আসসালামু আলাইকুম, welcome to my channel Princess Afifa. সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও মোটামুটি ভালোই আছি। এটি আসলে কুরবানির সময়, আজ প্রায় এক মাস চলে গিয়েছে, কিন্তু এটি হচ্ছে কুরবানির একটি ফুটেজ। আম্মু 7 তারিখ কুরবান ছিল, 6 তারিখ বাসায় রুটি বানানোর আয়োজন চলছিল ছোটোখাটো, কারণ আমার আম্মু অনেক অসুস্থ, তিনি হার্টের রোগী, তেমন আগের মতো তেমন একটা কিছুই করতে পারে না। আমরা প্রায় 4-5 বছর আগেও আম্মুর সাথে থাকতাম এবং কুরবানির সময় আমার আব্বু কুরবানি দিত, গরু নিত, অনেক আয়োজন চলতো, প্রচুর পরিমাণে রুটিও বানানো হতো। আর এটি হচ্ছে আমাদের ওই চট্টগ্রামের ঐতিহ্যবাহী রুটি কাটার নিয়ম। এভাবে লম্বা করে রোল রোল করবে, তারপর এগুলোকে এভাবেই সুন্দরভাবে কেটে নেবে। দেখতে অনেকখানি সুন্দর দেখায়। আর আম্মু আরেকটি মহিলা এনেছিল, যেহেতু তেমন অতিরিক্ত পরিমাণে রুটি তৈরি করবে না, তাই আরেকটি মহিলাকে ডেকেছিল এই কাজগুলো করতে সাহায্য করার জন্য। আর পাশে আরেকটি আপু ছিল, উনিও এসেছিলেন। এরা এসে হেল্প করেছিল। তারা এগুলো করার পর আমি বারবার অনেক বছর পর আজকে আবার সেদিনই দেখেছিলাম আমাদের বাসার রুটি বানানো, কারণ চাউলের রুটি তেমন একটা খেতে চায় না, এটাই খেলে আমাদের বাসার অনেকজনের প্রবলেম হয়ে থাকে, তাই খাই না। এমনিতে ময়দার রুটি তৈরি করে। আর আমি তো দেখিয়েছি আমার শ্বশুরবাড়িতে টেকনাফে কোন স্টাইলে চালের রুটি তৈরি করেন, ওখানে অন্য ধরনের স্টাইলে তৈরি করা হয়, বাট চট্টগ্রামের এ পাশের অঞ্চলের মানুষেরা বেশিরভাগ ক্ষেত্রে এভাবে কেটে কেটে রুটির ডোগুলো তৈরি করেন। আর এটি হচ্ছে কুরবানির দিন, ঈদের দিন। আসলে আজ প্রায় 5 বছর যাবৎ শ্বশুরবাড়িতে ঈদ করার কারণে আজ অনেক বছর পর আমার মায়ের সাথে কুরবানির ঈদ করছি। সকালে উঠেই আমার আম্মু মাংস নিয়ে রেডি করে ফেলছিল রান্না করার জন্য। আর দেখতে পাচ্ছেন এখানে আম্মু বাদাম বাটা, তারপর রসুন, আদা, নারিকেল এগুলো সব ব্লেন্ড করে ফেলছে আম্মু। একসাথে যখন ফাতিয়ার মাংসটা রান্না করে তখন উনি নারকেল, বাদাম এগুলো সহ ইউজ করেন। এগুলো ইউজ করে একসাথে উনি দেওয়ার চেষ্টা করেন। আর আমার আম্মুর হাতে রান্না করা মাংস আমার অনেকখানি ভালো লাগে। সেই ছোটোবেলা থেকে ফাতিয়ার মাংসটি অসম্ভব মজা হয়, মাশাআল্লাহ। আমার আম্মুকে আল্লাহ তাআলা আরও নেক হায়াত দান করুক। আর কখনো বা এরকম পিষে পেঁয়াজ দেন না, গোটা পেঁয়াজই ইউজ করেন তিনি, বেশিরভাগ কেটে কেটে গোটাভাবেই দিয়ে দেন। আমি বলেছিলাম ব্লেন্ড করতে, আম্মু বলছিল মাংস সিদ্ধ হওয়ার আগে পেঁয়াজগুলো অনেকখানি গলে যায়, তাই এভাবে গোটা দেওয়া আরও ভালো, স্বাদ অনেকখানি বেড়ে যায়। আমি দেখছিলাম, না পারলে আমার প্রিন্সও সাহায্য করছিল আমাকে, এই ফুটেজগুলো নিয়ে দিয়েছিল। দেখতে পাচ্ছেন সরিষার তেল দিয়ে মাখা দিবে। এখানে সয়াবিন তেল ইউজ করে না আমার আম্মু। পাতিয়ার মাংসতে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া ওনার পরিমাণ মতো উনিই দেয়। কেন জানি আমরা রান্না করলে কখনো আমার মায়ের মতো হয় না। মায়ের মতো রান্না আসলে কখন যা হবে নিজেও জানি না। সব ইনগ্রেডিয়েন্টস দিয়ে দিয়েছে, সাথে স্পেশাল মাংসের মশলাও দিয়ে দিয়েছেন এখানে উনি। তারপর একটু তেল দিচ্ছেন। পরবর্তীতে দেখলাম হালকা একটু সয়াবিন তেল অ্যাড করে দিয়েছেন আম্মু। এগুলো অ্যাড করে দেওয়ার পর উনি ভালোভাবে লবণ দিয়ে মাখিয়ে নেবেন। আসলে আজকে আমি আমার আম্মিকে, পরিবারের সকলকে মিস করছি, বিশেষ করে আমার হাবিকে, কারণ আমার হাবি বিয়ের পর থেকে আমার হাবিকে ছাড়া তেমন কোনো ঈদ পালন করা হয়নি। এটি আমার হয়তো বা আমার হাবিকে ছাড়া ঈদ। খুবই মিস করছিলাম সেদিন। কেন জানি সেদিন আমার থেকে ঈদের মতো মনে হচ্ছিল না, ইচ্ছে করছিল না গোসল করি, কিছুই করতে ইচ্ছে করছিল না। আমার অসুস্থতা তো আপনারা জানেনই, কারণ আমি এই অসুস্থতা নিয়ে কিছুই করার মন চাইছিল না, মনটা অনেকখানি খারাপ ছিল। তাই আমার ঘরে যারা ছিল তাদেরকে বলছিলাম কিছুক্ষণ পর পর, "আম্মু কী করছে, একটু আমাকে ফুটেজগুলো এনে দাও, দেখি আর নিয়ে রাখি, কোনো এক সময় হয়তো বা এডিট করে আপনাদের সাথে শেয়ার করব বলে রেখে দিয়েছি। আজ অনেকদিন পর এডিট করে আপনাদের সাথে দিলাম। গরম গরম রান্না বলক চলে এসেছিল, কোরবানির মাংস। আমার আম্মু এগুলো মাংসগুলো আগে থেকে আনিয়ে রেখেছিলেন, কারণ এখন বর্তমানে আমার আম্মু কোরবানি দেয় না, তাই কোরবানির মাংস এমনিতেই আম্মু বাজার থেকে আগে থেকে কিনে এনে রেখে দেয় আগের দিনেই। এটা শুনে অনেকে হয়তো বা অনেক কথা বলবেন, কিন্তু সব কিছুতে কমেন্টস করা ঠিক নয়। আপনারা হয়তো বা অনেকেই জানেন না, সকলে কোরবানি দেয়া এখন বর্তমান যুগে সম্ভব না। যখন সম্ভব ছিল ছোটোবেলা থেকে আমার আব্বু প্রতি বছরই কোরবানি গরু নিতেন, তিনি একাই কোরবানি দিতেন। সেই দিনগুলো কেন জানি কোথায় হারিয়ে গেছে আমাদের জীবন থেকে। আসলে স্মৃতিগুলো অনেক মধুরময় ছিল। গরু দেখলে আমরা অনেক অনেক খুশি হয়ে যেতাম। গরু নিয়ে অনেকখানি স্মৃতি ছিল আমাদের ছোটোবেলা থেকে। গরুকে আদর করা, গরুকে এটি ওটি খেতে দেয়া, ঘাস পাতা, লতা যেগুলো আব্বু কিনে নিয়ে আসতো। চট্টগ্রাম শহরে তো সকল কিছু গরুদের জন্য কিনে রাখতে হয়, যা না কেনা ছাড়া খাওয়াতে পারবো না, প্রত্যেকটা জিনিসই কিনে এনে খাওয়াতে হতো। তাই আমরাও সেগুলো যত্ন করে রাখতাম। আব্বু খাওয়ালে সে আব্বুর সাথে সাথে খাইয়ে দিতাম। আর এখানে আমার বাবা মা দুজনেই দেখতে পাচ্ছেন ঈদের সাজ সেজে সুন্দর করে বসে আছে। আমার বাচ্চাও ঈদের নামাজ পড়ে এসেছে এবং এরপরে আমার আম্মু সার্ভ করছিল আমাদেরকে। মাংসের কালারটি অনেক সুন্দর হয়েছে। সব কিছু মিসের পরেও আরেকটি সুখ যেন মনে হচ্ছে, অনেক দিন পর আম্মুর সাথে কুরবানির ঈদ করলাম। হয়তো বা এটাই আল্লাহ তাআলার লিখন ছিল। আর আমার হাবিবকে অনেক মিস করছিলাম, অনেক অনেকখানি মিস করছিলাম। এখানে পরোটা, রুটি সকল কিছুই রাখা আছে। পরোটাও এখানে অর্ডার দিয়ে আম্মু আগের দিন নিয়ে এসেছিল, পরোটাও অর্ডার দিয়েছিল বিধায় বেশি অতিরিক্ত বানায়নি, বানিয়েছে, অনেকগুলোই বানিয়েছে রুটি, কিন্তু আমাদের ছোট পরিবার হিসেবে যতটুকু যথেষ্ট ততটুকুই। আর আমার প্রিন্সেস দেখতে পাচ্ছেন, তাদের কোনো ফিলিংসই নাই, বাড়িতে হলেও যেমন এখানেও তেমন। সাজগোজ করলে সে খুশি, সে সাজুগুজু করে আছে। আমার হাবিকে আসলে অনেক অনেক মিস করেছিলাম। আর আমার ছোটো ছোটো ব্লগগুলো আপনাদের ভালো লেগে থাকলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, like, comment, share করবেন।